হোলি হিন্দু সম্প্রদায়ের উৎসব হলেও এতে অংশগ্রহণ করছেন সব ধর্মের মানুষ। কিন্তু সেই উৎসব পালনের সাথে সাথে বেড়ে চলেছে উচ্ছৃঙ্খলতা। রোডের মধ্যে মেয়েদেরকে জোর করে গায়ে রং দিয়ে দিচ্ছে বখাটে ছেলেরা। ভিডিওটি দেখুন।
বেলা গড়াতেই গলি থেকে সড়কে চলে আসে উৎসবের মিছিল, বাড়তে শুরু করে বখাটেদের উপদ্রব। বেশিরভাগ ক্ষেত্রেই তাদের টার্গেটে পরিণত হয় নারীরা। বেলা গড়াতেই গলি থেকে সড়কে চলে আসে উৎসবের মিছিল, বাড়তে শুরু করে বখাটেদের উপদ্রব। বেশিরভাগ ক্ষেত্রেই তাদের টার্গেটে পরিণত হয় নারীরা।
এই বছর it's really vulgar. এখানে মানে কিছু বলার নাই, এটা ফেস্টিভ্যাল না, অ্যাকচুয়ালি নোংরামি বলা চলে।
আমি বারবার এই ছেলেগুলোর কাছে সরি বলছি, কিন্তু ওরা আমাকে কি করছে দেখেন। এখন যদি আমার চাকরিটা আমি না বাঁচাইতে পারি তাহলে এটার ক্ষতিপূরণ কে দিবে?
রেহাই পায়নি পথচারী, যাত্রী, স্কুল বা কলেজ ফেরত শিক্ষার্থীরাও।
ভয় লাগতেছে এখন খুবই। আসলে এটা খুবই খারাপ লাগছে। আসলে নিজের অনুমতি ব্যতীত অন্য কেউ মুখে গালে টাচ করাটা।
পারমিশন না নিয়ে জোর জবরদস্তি করে তো দেওয়ার কোনো মানে হয় না, তাই না? এখানে যারা ইন্টারেস্টেড তারা নিজে থেকেই জয়েন করবে।
ভার্সিটির লোকেরা আসিয়া যেরকম উচ্ছৃঙ্খলপনা করতেছে, এটা আমাদের সীমিত মধ্যে থাকা দরকার।
ভুক্তভোগীদের আশঙ্কা, এমন চলতে থাকলে উৎসব পরিণত হবে আতঙ্কে।